আসসালামু আলাইকুম ভিউয়ার্স, France Bangla life চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এখন হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে সাথে সাথে বের হচ্ছি। এখন আমরা যাব আমাদের সেই স্বপ্নের জায়গায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় যাচ্ছি।
ও আচ্ছা, টিপ দিও, টিপ দাও, টিপ দাও, এই নিচেরটা। হুম হুম টিপ দাও, টিপ দাও, টিপ দাও। গুড। এই যে আসতেছে।
এই যে প্যারিসের ট্রাম, মেট্রো, আর এই হচ্ছে মেট্রো স্টপ। Merci. তো একজন দেখে মানাফকে নামায় দিচ্ছে, ও একা একা নামতেছিল এর জন্য। ও আছে ঘুমায়। আমরা সবাই আজকে ম্যাচিং।
যে এখানে ফলের দোকান আছে, নতুন কিছু দেখলাম, কারণ মার্সাইতে বা কোথাও ফলের দোকান দেখি নাই। ও মাই গড, এত বড় লাইন, বিশাল বড় সিরিয়ালে দাঁড়াইতে হবে এখন। সিকিউরিটি দাঁড়ায় আছে, ওরা চেক করবে। আপনাদের বলছিলাম আমরা এক জায়গায় যাব, তো আগে আসছি খাওয়ার জন্য বাঙালি একটা দোকানে। তো খাওয়া দাওয়ার পরে এখন আর ওইদিকে যাওয়ার কোনো ইচ্ছা নাই, কারণ অনেক ঠান্ডা। আমরা শীতের কাপড় নিয়ে বের হইনি, বাচ্চাদের ঠান্ডা লাগতেছে, ওদের এমনিতে জ্বর ঠান্ডা, এই জন্য এখন হোটেলের দিকে আবার চলে যাব। তো আজকে আর বের হচ্ছি না। তো আপনার সাথে পরে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।